ত্রিশ টাকা না? আচ্ছা, কয় আইটেমের চা আছে এখানে?
এখানে তান্দুরি চা আছে, মালাই চা আছে, রং চা আছে, তারপরে আপনার হলো দুধের চা আছে, তেঁতুলের চা আছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাইকে জানাই অভিনন্দন। আজকের ব্লগটি খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আমি খুবই স্পেশাল একটা জায়গায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর খুবই মনোরম পরিবেশে আমরা চলে এসেছি নবাবগঞ্জ কাশিমপুরের চা বাড়িতে। তো এখানে হচ্ছে অনেক স্পেশাল চা পাওয়া যায়, এছাড়াও চায়ের পাশাপাশি আরও অনেক কিছুই পাওয়া যায়। তো চলো তোমাদেরকে প্রথমে এই আর রেস্টুরেন্টটা হচ্ছে ঘুরে দেখাই। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে অনেক লোকজন, সবাই হচ্ছে খাওয়া দাওয়া করছে। তাহলে চলো এখন দেখে নেওয়া যাক এখানে কি কি খাবারের আইটেম রয়েছে, কি কি পাওয়া যায় এখানে।
শুধু ফুচকা এখানে?
হ্যাঁ, ফুচকার পানিপুরি।
আচ্ছা, আর অন্যান্য কি কি আইটেম আছে? এটা কোন দিকে? ওইদিকে না?
ফুচকা আপনাদের কত টাকা প্লেট?
ফুচকা আমাদের চল্লিশ টাকা প্লেট, পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট। শুধু কি পঞ্চাশ টাকা প্লেট নাকি আরো আছে?
আর পানিপুরি পাঁচ টাকা, পাঁচ টাকা।
পানিপুরি পাঁচ টাকা করে।
হুম, ফুচকা পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কত?
দুটাই কথা না,
আঙ্কেল, এটা কি যা বানা বানাইতেছেন?
এটা তান্দুরি চা।
তান্দুরি বানাচ্ছেন?
এই তান্দুরি চা এটা এটা ভিডিও যখন তান্দুরি বানায় তখন ভিডিও ভালো দিন, এখন তো ভিডিও হয়ে গেছে, এটা চাটা হয়ে গেছে না।
বানানো হয়ে গেছে না?
হ্যাঁ, যখন বানাই তখন আপনি বানালে বাদে সুন্দর হবে, ঠিক আছে?
ও, বানানো হয়ে গেছে না?
এখন বানানো হয়ে গেছে। এটা হলো বড় করে, বুঝছেন না, তিরিশ টাকা।
এটা কত টাকা কাপ? তিরিশ টাকা না? আচ্ছা, কয় আইটেমের চা আছে এখানে?
এখানে তান্দুরি চা আছে, মালাই চা আছে, রং চা আছে, তারপরে আপনার হলো দুধের চা আছে, তেঁতুলের চা আছে, বেলের চা আছে,
হ্যাঁ, বেলের চাও আছে। আচ্ছা, কোনটা কত টাকা প্রাইস?
তারপরে কফি আছে। আমাদের নর্মাল চা পনেরো টাকা, তান্দুর নর্মাল চা যেটা দুধ চা যেটা নর্মাল যেটা পনেরো টাকা, এ রং চা বিশ টাকা, গুড়ের চা বিশ টাকা, তারপর আপনার হলো তান্দুরি তিরিশ টাকা, তান্দুরি তিরিশ টাকা, মালাই চল্লিশ টাকা, কফি ষাট টাকা, কফি ষাট টাকা কফি।
জি হ্যাঁ, আর বাকিগুলা? হ্যাঁ জি জি জি, কফি ষাট টাকা না?
তান্দুরি চাগুলো ছেড়ে দাও।
এখানে কি ফ্রেঞ্চ ফ্রাই না?
জি, এটা ফ্রেঞ্চ ফ্রাই।
কত টাকা প্লেট ফ্রেঞ্চ ফ্রাই?
এটা হচ্ছে আপনার ফুল হচ্ছে দুইশো টাকা আর হাফ হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা না? পিৎজাও পাওয়া যায় না?
আছে।
পিৎজা কত টাকা করে?
পিজা এটা বারো ইঞ্চি, ছয়শো আশি।
বারো ইঞ্চি কত? ছয়শো আশি টাকা না? এটা কি একটা প্রাইসই নাকি আরো?
না না, আরো আছে, ছোট আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে।
কত ইঞ্চি? দশ ইঞ্চি আর বারো ইঞ্চি। দশ ইঞ্চি প্রাইস কত?
প্রাইস বিভিন্ন প্রাইসের আছে আপনার, এই কোয়ালিটি ফুল পিজা। আমাদের চা, এটা হলো চা বাড়ি স্পেশাল পিজা,
একটু ও, এটা চা বাড়ির স্পেশাল।
চা চা বাড়ি স্পেশাল পিজা, এটা ছয়শো আশি টাকা।
স্পেশাল এটা কি ছয়শো টাকা প্রাইস? ছয়শো আশি টাকা। আচ্ছা আচ্ছা, এখানে কি বানানো হচ্ছে? বারবিকিউ করা হচ্ছে। আর এগুলা এগুলা কি করবেন? হ্যাঁ, শাহি পরোটা বানাবেন। শাহি পরোটা কত করে পিস? পঁচিশ টাকা পিস। এটা কি গ্রিল করতেছেন?
কত করে গ্রিল?
গ্রিল হাফ চিকেন হচ্ছে দুশো টাকা আর ফুল চিকেন চারশো টাকা।
আচ্ছা ভাইয়া, এখানে ফুচকার জন্য ইয়ে ই করে তারপরে কি এটা কি করতে হবে?
ফুচকার ঘরে পাঠাবো, ওখান থেকে আপনি যেখানে বসছেন ওখানে ফুচকাটা চলে যাবে।
ও আচ্ছা, আর এই এটা কি দেখাতে হবে ওনাদের?
না, এটা আমরা ফুচকার রুমে পাঠিয়ে দেবো।
ওখানে পাঠিয়ে দিবেন না? আচ্ছা, ফুচকাটা কি আসতে কি লেট হয় অনেক?
যদি কাস্টমারের চাপ একটু বেশি থাকে, বানাতে যত সময় লাগে।
ও আচ্ছা।
বসছেন কোথায়?
আমি তোমার খাওয়াই দিই, হ্যাঁ? না, তুমি একটা খাও।
পুরো চা বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের সাথে উপভোগ করা হলো, আর চা বাড়ির তন্দুরি চা এবং ফুচকা খাওয়া হলো। আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, আর বেল আইকনটি ক্লিক করে দেবে আমার এই সুন্দর সুন্দর ব্লগগুলো আবার তোমরা দেখার জন্য। তো আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।